একটি বদমাইশ অনলাইন করেছে। এই অনলাইন মিথ্যা অপপ্রচার, বানোয়াট একটি অপপ্রচার দিয়েছে আমাদের সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শাহজাহান সাজুর বিরুদ্ধে। অথচ আমি সেখানে ছিলাম, আমরা সমস্ত নেতৃবৃন্দ ছিলাম, কারো সাথে কোনো কথা হয়নি, তর্কাতর্কিও হয়নি, অথচ সেটাকে মিথ্যে বানোয়াট অপপ্রচার দিয়ে সাজু ভাই নাকি ঢাকায় ভর্তি আছে। আপনারা জানেন সাজু ভাইয়ের একটি অসুস্থ, তার মেডিকেলে যাওয়ার কথা পূর্ব নির্ধারিত তার তারিখ ছিল, পরের দিনই ঢাকায় গিয়েছে, ওনার চিকিৎসাধীন, এখন হার্ট পরীক্ষা চলছে। আজকে 10 ঘন্টা হার্ট পরীক্ষা হবে আগামীকাল সকাল 10টা পর্যন্ত। এটা আপনারা জানেন। এটাকে কেন্দ্র করে মিথ্যা বানোয়াট অপপ্রচারে লিপ্ত হয়েছে এক প্রকারের বাজে অপপ্রচারকারী টেলিভিশন এবং ফেসবুক অপপ্রচারকারীরা। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সেটার বিরুদ্ধে আজকে আমরা সখীপুর উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করলাম। আপনারা জানেন এই সখীপুরের মাটি জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খানের ঘাঁটি। রাজপথে সৈনিক, একটি জিয়ার সৈনিক থাকতেও কোনো অপপ্রচার, কোনো ষড়যন্ত্র, কোনো সন্ত্রাসীকে বরদাস্ত করব না। আপনারা এর বিরুদ্ধে সবাই সোচ্চার থাকবেন, এই উদাত্ত আহ্বান রেখেই এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব একাব্বর হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের সখীপুর উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ শাহজাহান সাজু টাঙ্গাইল নিউজ থেকে মিথ্যা ভিত্তিহীন অপপ্রচার চালিয়েছে। তার প্রতিবাদ মিছিলে আজকের যে সকল ছাত্রদল, যুবদল, কৃষক দল, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটি নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদের সকলের প্রতি রইল উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন 5ই আগস্টের মধ্যে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। শুধু স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়নি, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। বাংলাদেশ স্বাধীনতা মানে এই নয় কোনো সংবাদপত্র মিথ্যা ভিত্তিহীন বানোয়াট কোনো অপপ্রচার চালাবে। আমরা চাই সংবাদপত্র সকল সময় সত্যতা প্রচার চালাবে, কিন্তু মিথ্যা নয়। আমি শুধু আপনাদেরকে বলবো যে আমাদের সখীপুর উপজেলা বিএনপি সভাপতি শাহজাহান সাজু কেমন লোক?
শাহজাহান সাজু কি ভালো লোক না খারাপ লোক? শাহজাহান সাজু কি ভালো লোক? তাহলে আপনারা সকলে বলতেছেন শাহজাহান সাজু সাহেব অত্যন্ত ভালো লোক। আমরা সকলে জানি শাহজাহান সাজু ভালো লোক। সেই শাহজাহান সাজু আমাদের উপজেলা বিএনপি সভাপতিকে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন একটি অপপ্রচার চালিয়েছে টাঙ্গাইল নিউজ নামে একটি নিউজ। আমি উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং কি প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই, শুধু আমাদের বিএনপি সভাপতি নয়, আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপির সমর্থক থেকে শুরু করে যে সকল নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধে যদি কোনো সংবাদপত্র যদি মিথ্যা অপপ্রচার চালায়, তাহলে আগামী দিনে সখীপুর উপজেলা ছাত্রদল তার দাঁত ভাঙ্গা জবাব দেবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আমার বক্তব্য এখানে।